সবার প্রিয় Pathan Bazar থেকে আরেকটি ধামাকা নিয়ে একেবারে নতুন সব হচ্ছে জমজমের কালেকশন থাকবে আমাদের কাছে ইনশাআল্লাহ। আমাদের ফেসবুক প্লাস আমাদের ইউটিউব, আমাদের দুইটা প্ল্যাটফর্মে কিন্তু আমরা সব সময় আপনাদেরকে সবসময় আপডেট দিয়ে থাকি। সো সবাইকে বলবো যারা আমাদের ফেসবুকে অভ্যস্ত অথবা আমাদের ইউটিউবে যারা ভিডিও দেখে অভ্যস্ত, আপনারা সেখানেই দেখবেন, সমস্যা নেই। এবং প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের পেজে আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন এবং প্রত্যেকটা হচ্ছে আপনার ইউটিউবের যেই আমাদের ভিডিওগুলো হয় সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকের প্রোডাক্টগুলো হবে সব নিত্য নতুন কালেকশনের আমাদের জমজম সুইস লোন। ইনশাআল্লাহ মার্কেটের সব থেকে ব্যয়বহুল কালেকশন হচ্ছে এগুলো, কারণ এগুলো যেই পরিমাণে হচ্ছে মার্কেটে হচ্ছে আপনার মানুষের কাছে আপনার আপনারা সেল করতেছেন এবং যে পরিমাণে প্রাইস রাখতেছেন যেটা আমাদের কাছে কিছুই না। আমরা যে প্রোডাক্টটা যে প্রাইসে দিব ইনশাআল্লাহ মার্কেট থেকে আপনারা যেটা কিনবেন এক পিস যে টাকাতে কিনবেন আমাদের কাছে সেই টাকাতে দুই পিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে আমরা ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ফ্যাক্টরি প্রাইজে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দিয়ে দিচ্ছি। তো আজকের এই সুন্দর জমজমগুলো নিতে হলে অবশ্যই আমাদের লাইভটা আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। খুবই চমৎকার এই জমজমটা, এবং এটা একটু দেখেন প্যানেলটা কি দারুণ, কি অসাধারণ সুন্দর, কি কোয়ালিটিফুল, কতটা নাইস এবং কতটা কমফোর্টেবল হবে যখন এটা পরবেন তখন আপনারা বুঝতে পারবেন। এটা ব্যাক পোর্শনটা একটু দেখাবো আমরা। ব্যাক পোর্শনটা অনেক দারুণ, অনেক সুন্দর। এই যে দেখেন খুবই অসাধারণ কিন্তু এটা ব্যাক ব্যাক পার্টটা, যেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়?
ওয়াও,
অনলি সাতশত টাকায়।
সাতশো টাকায়।
অনলি সাতশত টাকায় আপনারা এই সুন্দর প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। তো সবাইকে বলবো আমাদের ফেসবুকের কিন্তু রিচটা খুবই কমে গেছে, আপনারা সবাই যারা যারা আছেন সবাই একটু লাইভটা শেয়ার করে রিচটা বাড়িয়ে দিবেন। সবাই সবাই জায়গা থেকে শেয়ার করে দিন এবং কমেন্টস করুন। যারা এই সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। আমরা চলে যাচ্ছি নেক্সট আরেকটি কালারে। ইনশাল্লাহ সবগুলো কালারে দেখিয়ে দিব। যাদের যে কালারগুলো ভালো লাগে, যে ডিজাইনগুলো ভালো লাগে ইনশাল্লাহ আপনারা সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। মার্কেটের সব থেকে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট আমাদের এই সুন্দর জমজম সুইস লোন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে সুপার প্রাইজে। দেখেন তো এই সুন্দর কালারটা কার দরকার, এই সুন্দর কালারটা কার দরকার, কার প্রয়োজন এই সুন্দর কালারটি, এই সুন্দর কালারটি কার প্রয়োজন একটু কমেন্টস করবেন। এই সুন্দর কালারটি কার প্রয়োজন, এই সুন্দর স্ট্যান্ডার্ড স্মার্ট প্রোডাক্টটা কার প্রয়োজন আপনারা মিস করবেন না। জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এবং যারা আসতে চান সরাসরি চলে আসুন, আমাদের মেইন ব্রাঞ্চ থেকে শুরু করে প্রত্যেকটি ব্রাঞ্চে পাবেন ইনশাআল্লাহ। দেখেন অনেক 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 সুন্দর এবং খুবই নাইস একটি কালার। ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সট আরেকটি কালারে। সবগুলো কালার দেখিয়ে দিব। বাংলাদেশের সব থেকে চাহিদাফুল প্রোডাক্ট আজকের এই জমজম সুইস লোন ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন, আপনারা কমেন্টস করবেন। যারা যারা লাইভে আছেন অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। এবং যারা আমাদের শপে আসতে চান বা আসতে ইচ্ছুক আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের ফাইভে। খুবই অসাধারণ একটি কালার। এই যে দেখেন জমজম সুইস লোন মার্কেটে যেগুলো আপনার হাজার বারোশো করে সেল করতেছে, সেই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা করে আপনাদেরকে আমরা সেম প্রোডাক্টটাই দিচ্ছি। তো যাদের যত পিস দরকার হোলসেল থেকে শুরু করে রিটেল আপনারা নিতে পারেন, এবং হোলসেল প্রাইসটা কিন্তু আরও কম হবে, সাতশো টাকা থেকেও কিন্তু আপনারা কমে পাবেন হোলসেল প্রাইসটা। তো অবশ্যই যারা হোলসেলার আছেন তারা কিন্তু আমাদের মনিটর অথবা আমাদের শোরুমে আসলে যে ম্যানেজারগুলো আছে ওদের সাথে কথা বলে হোলসেল প্রাইসে কিন্তু আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো পেতে পারেন। এবং আপনারা অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারেন। আমরা বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। যাদের যেখান থেকে লাগবে নিতে পারেন। এবং দেখেন তো মাশাআল্লাহ, ওড়নাটা একটু দেখেন, ওড়নাটা একটু দেখেন, এই সুন্দর ড্রেসটা কার প্রয়োজন, যার যা লাগবে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। যারা আসতে চান সরাসরি চলে আসুন, যারা আসতে চান তারা সরাসরি চলে আসুন। প্রত্যেকটা ড্রেস থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, মার্কেটের সব থেকে ট্রেন্ডিং কালেকশন জমজম সুইস লোন, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি ডিজিটাল প্রিন্টে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কোয়ালিটি ফুল। যাদের লাগবে এই সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো আপনারা নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। এই যে দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের মেন ব্রাঞ্চ থেকে শুরু করে প্রত্যেকটা ব্রাঞ্চ অ্যাভেলেবেল আছে। মেন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, আমাদের হচ্ছে উত্তরা, আমাদের হচ্ছে আপনার গুলশান পুলিশ প্লাজা, আমাদের হচ্ছে আপনার চট্টগ্রাম, সিলেট, আমাদের আপনার বরিশাল, তারপরে হচ্ছে রাজশাহী, রংপুর, আমাদের হচ্ছে আপনার বগুড়াতে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে এগুলো অ্যাভেলেবেল হবে। আমি বলবো যে আপনারা কেউ এগুলো মিস করবেন না, যাদের যত পিস প্রয়োজন আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন কি সুন্দর এবং কতটা স্ট্যান্ডার্ড এবং কতটা স্মার্ট একটি কালার, এগুলো কিন্তু খুবই অসাধারণ। যারা স্মার্ট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই সুন্দর কালারটিও আমাদের কাছে থাকছে। একেবারে পানির দামে দাম, মাত্র হচ্ছে প্রায় আপনার সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় আজকের এই সুন্দর এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। একেবারে চমৎকার, একেবারে ইউনিক, একেবারে বেস্ট প্রাইস। যার যত পিস দরকার, যার যত পিস লাগবে, যেই পজিশন থেকে লাগবে আপনারা নিতে পারেন। যার যত পিস দরকার, যে পজিশন থেকে লাগবে আপনারা কিন্তু নিতে পারেন। জমজম সুইস লোনগুলো সিঙ্গেল এক পিস প্রোডাক্টও নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন, ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন আমাদের এই সুন্দর সুন্দর জমজম সুইস লোনগুলো একেবারে হোম ডেলিভারি। আমরা বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলা চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। যে কোনো পজিশন থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যেটা লাগবে স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন এবং আপনারা ডোর টু ডোর ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এই যে কালারটা দেখেন, কি সুন্দর একটি কালার, কি অসাধারণ একটি কালার, কি কি সুন্দর একটি ড্রেস। দেখেন তো প্রিন্টটাও কিন্তু মনে ধরার মতো, অনেক অনেক নাইস একটি প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। সব থেকে বড় কথা হচ্ছে এগুলো কটন, সব থেকে বড় কথা হচ্ছে এটা হচ্ছে cotton, fully cotton three piece. চলে যাচ্ছি আমরা আরেকটি কালারে, এটা অনেক সুন্দর একটি রিস্টক প্রোডাক্ট, আপনাদের সবার পছন্দের একটি প্রোডাক্ট, যেটা আবারও রিস্টক করা হয়েছে শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের কারণে। তো অবশ্যই যারা এগুলো নিতে চান, যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। দেখেন এই যে কালারগুলো দেখেন, মাত্র সাতশো, এবং এটা হোলসেল প্রাইসটা আরো কম হবে, সাতশো টাকা রিটেল প্রাইস। সিঙ্গেল এক পিস নেবেন মাত্র সাতশো, যদি হোলসেল নেন আরো কম হবে, হোলসেল প্রাইস আরো কম হবে আপনার। যদি আপনারা আমাদের কাছ থেকে এটার খুচরা প্রাইস নিতে চান, খুচরা প্রাইসে, তাহলে এটা কিন্তু আপনারা সাতশো টাকাতে নিতে পারবেন। লাস্ট কালার দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো যাদের যাদের নিড, যারা যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, এবং যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। এই সুন্দর কালার এবং সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র আপনাদের জন্য। তো লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কিছু না আবারও। আসসালামু আলাইকুম।